এখানে এক সময় নরবলি হইতো, এটা কি সত্যি?
এটা হইলেও হইতে পারে, হয়তো একটা সময় ছিল সেটা, এগুলো তো সত্যি স্মৃতি।
ইনি হচ্ছেন শিমুল সাধু, যিনি পাতালকালী মায়ের মন্দিরের সেবায়েত হিসেবে রয়েছেন বিগত আট বছর ধরে। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো এই পাতালকালী মায়ের মন্দিরের ইতিহাস আর অলৌকিক জাগ্রত এই মন্দিরের ইতিহাস জানবো আমরা শিমুল সাধুর মুখ থেকে।
তো বাবাজি, আপনি এই আশ্রমে অর্থাৎ আমাদের পাতালকালী মন্দিরে আজকে কয় বছর ধরে আছেন?
আমি দুই হাজার আঠারো থেকে আছি।
তখন এই জায়গার কন্ডিশন কি সেম ছিল? মানে এত এখন যে আপনার যাত্রী নিবাস যতগুলো রয়েছে, আপনার অফিস করছে, তারপর অনেকগুলো সাধুদের থাকার জন্য জায়গা করছে, এগুলো কি ছিল তখন?
না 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 না, এগুলো কিছু ছিল না, সব জঙ্গল ছিল।
আচ্ছা, এখন যে মায়ের উপরে যে একটা ছাউনি দেওয়া হয়েছে বিশাল করে, এগুলো কি তখন ছিল?
হ্যাঁ, না, তখন একটা শুধু কাপড়ের চান্দিনা ছিল মায়ের উপরে।
মায়ের উপরে তো কাপড়ের চাঁদিনা ছিল।
ওনার ভাষ্যমতে এই স্থানে এখন যে ছাউনিটা দেখতে পাচ্ছেন এটা ছিল না, তখন ছিল একটি লাল কাপড় ছিল মায়ের উপরে, আর তার উপর ছিল আপনার প্রাকৃতিকভাবে ঝাঁকঝঙ্কলে ঘেরাও একটা ছাউনি ছিল।
আচ্ছা বাবা, আমরা আরেকটা শুনতে পাইছিলাম ভারতবর্ষ থেকে একজন সাধু আসছিল, এটা আমার বাবার পরিচিত, এর মাধ্যমে আসছিল। ওনার কাছ থেকে জানতে পাইছিলাম যে চন্দ্রনাথের এই পাতালকালী মন্দিরে নাকি নাগা সাধুদের মানে আসা যাওয়া হয়েছিল, এটা কতটুকু সত্যি?
এই চন্দ্রশেখর পর্বতে তো আসলে সব জায়গা থেকে মানুষ আসে। নাগা সাধুরা আসতো অনেক আগে, মেলাতেও আসতো। বিগত সময়ে যখন প্রেমতলায় মেলাটা জমতো, সীতাকুণ্ডে একটা জায়গা আছে প্রেমতলা, ওখানে আমরা তখন ছোট ছিলাম, আমাদের বড়দের কাছ থেকে আমরা শুনছি প্রেমতলায় মেলাটা হয়তো তখন নাগা সাধুরা আসতো, বিভিন্ন জায়গা থেকে আসতো, ইন্ডিয়া থেকে আসতো।
আচ্ছা,
তাদের ইয়া বরাবর জটা ছিল, অনেক সাধক টাইপের।
আমরা তার মাঝে আরেকটা বিষয় জানতে পারি যে পাতালকালী এই জাগ্রত স্থানে নাগা সাধুদের পদাচরণ ছিল। তারা ভারতবর্ষ থেকে, নেপাল থেকে পায়ে হেঁটে এই স্থানে এসে সাধনা করে এরপর এখান থেকে ফেরত যেতেন। তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারছি যে এই পাতালকালী মন্দির আসলে কতখানি জাগ্রত।
মায়ের অলৌকিক কিছু দেখতে পাইছিলেন যে এখানে মায়ের উপস্থিতি, যে একটা জাগতিক একটা যে বিষয় রয়েছে আপনার এই পাতালকালী মন্দিরে, এ ধরনের কিছু দেখতে পাইছিলেন কখনো?
অবশ্যই এটা হচ্ছে সাধন পীঠ, এখানে নীরবতায় বলে দিয়ে যে মা আছে,
আচ্ছা
এটা সম্পূর্ণ অলৌকিক বিষয়।
আচ্ছা,
অনুভূতি না থাকলে অনুভব করা অসম্ভব।
হুম, এটা তো অবশ্যই।
এখানে আসলে ওই অনুভবটা রাখতে হয়, তাহলে অবশ্যই তার
আচ্ছা, আমরা কিছু জায়গায় মানে কিছু ইতিহাস পাইছিলাম অনেক সাধু বাবার কাছ থেকে যে এখানে এক সময় নরবলি হইতো, এটা কি সত্যি?
ছোঁয়া পাওয়া যাবে। এটা ঠিক না আমারও তেমন জানা নেই, তবে শুনছি অনেকের কাছ থেকে।
হ্যাঁ,
এটা হইলেও হইতে পারে, হয়তো একটা সময় ছিল সেটা, এগুলো তো সত্যি স্মৃতি,
সত্যি স্মৃতি অবশ্যই।
এখনো অবধি এগুলি আছে। কালক্রমে প্রলয় প্রলয়ের কারণে এগুলি গুপ্ত হয়ে গেল, আবার প্রকাশ হলো, এভাবে আছে।
আচ্ছা,
আমরা তো এই মায়ের প্রকাশ পাই আমাদের পূর্বপুরুষদের মত অনুসারে প্রায় দুই আড়াইশো বছর আগে থেকে
আচ্ছা
গুপ্ত ছিল, অল্প কিছু মানুষ মাকে জানতো। ধীরে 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 প্রকাশ হচ্ছে, বিশেষ করে যখন ডিজিটাল মোবাইলটা আসলো, মানুষ আসার কারণে প্রকাশ হচ্ছে বিগত ছয় বছর।
আচ্ছা, ছয় বছর ধরে।
বিগত ছয় বছর আগেও এই স্থান সম্পর্কে মানুষের তেমন কোনো ধারণা ছিল না। সোশ্যাল মিডিয়া আসার পর মানুষ জানতে পারে এই স্থান সম্পর্কে, সোশ্যাল মিডিয়াতে দেখতে পায়। এরপর মানুষজন এখানে এসে আস্তে আস্তে জমায়েত শুরু করে। একটা সময় এই স্থানে শুধুমাত্র কালী পূজা ব্যতীত অন্য কোনো সময় কারো আসা যাওয়া হতো না। অন্য সময় যারা আসতেন তারা কিন্তু দলবদ্ধ হয়ে আসতেন, চল্লিশ থেকে পঞ্চাশ অথবা ষাট সত্তর জন এই ধরনের একটা গ্রুপ করে তারপর এই স্থানে আসতেন। তাদের সাথে আবার ব্রাহ্মণ নিয়ে আসতেন, কারণ এখানে ব্রাহ্মণ ছিলেন না, কেউই ছিল না। তারা ব্রাহ্মণ নিয়ে আসতেন, পুজো করতেন, প্রসাদ নিজেরা রন্ধন করতেন, নিজেরা খেয়ে দিয়ে আবার সে সন্ধ্যার আগে কিন্তু এই স্থান থেকে চলে যেতে হতো, কারণ এই স্থানে থাকার কোনো জায়গা ছিল না, ছিল খুবই ভয়ঙ্কর একটা স্থান।
কিন্তু বর্তমানে তো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আপনার পাকের ঘর, ভোগ ঘর আছে, এখানে প্রসাদের আয়োজনও করা হয়।
হ্যাঁ হ্যাঁ
যে যতটুক আপনার এখানে যদি ভক্তবৃন্দরা আসে, একশো হোক, দুইশো হোক, তিনশো হোক, সবার একসাথে খাওয়ার মতো একটা ব্যবস্থা বর্তমান কিন্তু করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিগত ছয় বছরের মধ্যে কিন্তু এই পাতালকালী মায়ের মন্দিরের উন্নয়ন হয়েছে ব্যাপকভাবে। এখানে একটা সময় কারেন্ট ছিল না, বর্তমানে কারেন্ট হয়েছে। থাকার জায়গা ছিল না, থাকার জায়গা করা হয়েছে। রান্না করার কোনো সুব্যবস্থা ছিল না, কিন্তু বর্তমানে তাও করা হয়েছে। এখন যদি আপনারা এসে এখানে প্রসাদ নেওয়ার চিন্তাভাবনা করেন তাও আপনারা প্রসাদ নিতে পারবেন, যদি থাকার চিন্তাভাবনা করেন তাও বর্তমানে পারবেন। তবে এটা কমিটির সাথে আগে থেকে আপনার যোগাযোগ করতে হবে। আমি আপনাদের সুবিধার্থে এখানকার যে কমিটি রয়েছে সেই কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং শিমুল সাধু বাবার নাম্বার আমার ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আপনারা যদি কখনো এখানে আসার চিন্তাভাবনা করেন যে দুপুরে প্রসাদ নেবেন অথবা রাত্রি যাপন করবেন, তাহলে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের আসলে একটু বেশি সুবিধা হয়।
আপনার ব্যক্তিগত একটা প্রশ্ন আমার খুব জানার ইচ্ছে যে আপনি আগামী বছরগুলোতে, মানে আগামী দিনগুলো, যে আপনি কি পাতালকালী মন্দিরে কি আপনার জীবনটাকে মানে একদম শেষ পর্যন্ত নিয়ে যাবেন, নাকি এর বাইরে কোথাও গিয়ে আপনার জীবনটাকে উপভোগ করার চিন্তা ভাবনা আছে?
আসলে জীবন তো স্থির না, চলন্ত, এসব যখন যেখানে নিয়ে যায়। আছি তো এখানে ভালোই আছে, মা আছে, বাকিটা ঈশ্বরের ইচ্ছা, মায়ের ইচ্ছা। আশা আছে থাকার, অনেক কিছু স্বপ্ন আছে পাতালকালীকে নিয়ে। কমিটির সাথে একত্রিত হয়ে যদি সেটা পূরণ করতে পারে তাহলে মনের আশাটা পূর্ণ হবে।